আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 60 ফিট ঢাকা। আমরা এখানে জিপসাম ডেকোরেশনের কাজ করাইতেছি। এই যে আমাদের টেকনিশিয়ান ভাইয়েরা কত সুন্দর নিখুঁতভাবে ফ্যানের ফুলটি লাগিয়ে আছে, সুন্দরভাবে ফিটিং এবং কাজের মান, কোয়ালিটি, দক্ষতা টেকনিশিয়ানের ধারা আমরা কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি। হ্যাঁ, ধরে রাখো। এখানে দিয়েছি সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা কানিশ বর্ডার লতার ভিতরে। আপনাদের পছন্দ বাড়ি, পছন্দ ফ্ল্যাট সাজিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে কম খরচের ভিতরে। আমরা সারা বাংলাদেশ গিয়ে এই কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আমাদের কাজ কথায় কাজে মিল রেখে আমরা কাজগুলো করি সারা বাংলাদেশে, একদম নিখুঁত ফিনিশিং। এই ফুলটি লাগিয়ে দিয়েছে ফ্যানের গোড়ায়। আপনারা চাইলে এরকম হাজারো ডিজাইনের কাজগুলো করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমি এখন যাবো ড্রয়িং ডাইনিং রুমে। এখানে এটা ড্রয়িং ডাইনিং একসাথে কাজটি করা, এটা আর একটা ডিজাইন। আজকে কাজটি করানো হয়েছে, সুন্দরভাবে আমরা কাজগুলো করে দিয়েছি। আপনারা জিপসাম ডেকোরেশনের কাজ যদি একটা ফুল লাগান তবে আপনাদের ফ্ল্যাটটি খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। আমরা জিপসাম সিলিং, জিপসাম গেট সম্পূর্ণ ধরনের কাজগুলো করে থাকি। আমি চলে আসছি মাস্টার বেডরুমে। সেম কাজ মাস্টার বেডরুমে করানো হয়েছে, একদম নিখুঁত ফিনিশিং। আমরা ধৈর্য সহকারে এবং কথা কাজে মিল রেখে কাজগুলো করে সারা বাংলাদেশ গিয়ে। বাজেট যাদের কম তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, আমরা সারা বাংলাদেশ গিয়ে কাজগুলো করে থাকি।